আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আজকের পর্বে। আজকের পর্বে থাকছে বাংলাদেশ পুলিশের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। তো বিজ্ঞপ্তির তারিখ এক আগস্ট দুই হাজার চব্বিশ। তো এই পুলিশের আজকের সার্কুলার বিস্তারিত জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো কমান্ডার কমান্ড্যান্টের কার্যালয়, পুলিশ ট্রেনিং সেন্টার টাঙ্গাইল এর নিয়োগ বিজ্ঞপ্তি। হুম তো এই লিঙ্ক থেকে আপনারা সার্কুলারটা দেখতে পারেন, P T C Tangail dot police dot gov dot B D, ঠিক আছে। তাহলে এখানে দেখুন, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের স্মারক নং এত, পুলিশ হেডকোয়ার্টার্সের স্মারক নং এত, তারিখ মোতাবেক শূন্যপদ পূরণের জন্য পুলিশ ট্রেনিং সেন্টার টাঙ্গাইলে নিম্নবর্ণিত পদসমূহে প্রচলিত নিয়োগ বিধি মোতাবেক অস্থায়ী ভিত্তিতে লোক নিয়োগ দেওয়া হবে। বাংলাদেশের স্থায়ী নারী পুরুষ পুরুষ মহিলা বাসিন্দাদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। নিম্নবর্ণিত শর্তে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক চাকরির আবেদন ফর্মের আবেদনের নির্ধারিত ফর্মে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ এখানে আবেদনটি অনলাইনে করা যাবে না, আবেদনটি নির্ধারিত ফর্ম রয়েছে সরকারি চাকরির, ওই ফর্ম অনুযায়ী এটা আবেদন করতে হবে। তো ফর্ম কীভাবে ডাউনলোড করবেন, কীভাবে আপলোড করবেন তার বিস্তারিত দেখতে পারবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো এখানে দুটি পদে নিয়োগ দেওয়া হবে, একটা হচ্ছে কম্পিউটার অপারেটর, একটা হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। কম্পিউটার অপারেটর পদ হচ্ছে দুইটি, বেতন এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার ছয় পাঁচশো নব্বই টাকা। আর অফিস সহকারী কাম কম্পিউটার পদ হচ্ছে একটি, বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। বয়স হতে হবে আঠারো থেকে তিরিশ বছর, তবে মুক্তিযোদ্ধা কোটা থাকলে বত্রিশ বছর হলে আবেদন করতে পারবেন, ঠিক আছে। আর এই পদের জন্য, এই এক এক নম্বর পদের জন্য আপনাকে স্নাতক পাশ হতে হবে এবং কম্পিউটার টাইপিং হতে হবে বাংলা পঁচিশ শব্দ, ইংরাজি তিরিশ শব্দ প্রতি মিনিটে এবং কম্পিউটার স্ট্যান্ডার্ড টেস্টে উত্তীর্ণ হতে হবে। মানে কম্পিউটারের একটা পরীক্ষা হবে টাইপিং, ওইটাতে আপনাকে উত্তীর্ণ হতে হবে। অনার্স পাসের সকল জেলার নারী ও পুরুষ আবেদন করতে পারবেন, ঠিক আছে। আর দুই নম্বরে হচ্ছে উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে, মানে এইচএসসি পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। এইচএসসি বা আলিম বা H S C vocational diploma engineering pass হলে আপনি আবেদন করতে পারবেন। তবে কম্পিউটারের সার্টিফিকেট থাকতে হবে, টাইপিং হতে হবে বাংলা ইংরেজি বিশ শব্দ প্রতি মিনিটে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। যদি আপনার এই যোগ্যতা থাকে, যে কোনো জেলার মানুষ হলে আপনি আবেদন করতে পারবেন। তো আবেদনের কিছু শর্ত রয়েছে এখানে, যে আবেদনকারীকে নির্দিষ্ট চাকরির আবেদন ফর্ম স্বহস্তে পূরণ ও স্বাক্ষর করে আবেদন করতে হবে। নির্ধারিত ফর্ম ব্যতীত সাদা কাগজে লিখিত আবেদন বাতিল বলে গণ্য হবে। অর্থাৎ ওদের একটা নির্দিষ্ট আবেদনের ফর্ম রয়েছে, ওই ফর্মটা ডাউনলোড করতে হবে এই লিঙ্ক থেকে বা এই লিঙ্ক থেকে। তারপরে এটা নিজের হাতে লিখতে হবে, স্বহস্তে মানে নিজের হাতে লিখতে হবে, অন্য কেউ লিখে দিলে হবে না বা কম্পিউটারে টাইপিং করে দিলেও হবে না, এটা নিজের হাতে লিখতে হবে, তারা হাতের লেখা মিলিয়ে দেখবে। তো এটা আবেদনের চাকরির ফর্মটা এই লিঙ্ক থেকে বা এই লিঙ্ক থেকে ডাউনলোড করতে হবে। তো এই আবেদন ফর্ম কীভাবে ডাউনলোড করবেন, কীভাবে পূরণ করবেন সেটার ভিডিওটা আমরা আগামীকাল দিয়ে দিব, সেটা দেখে নেবেন, ঠিক আছে। আজকের ভিডিওটা বড় হয়ে যাবে, এটাতে আর ওটা দিব না। তারপরে নির্দিষ্ট আবেদনের ফর্ম নির্দেশ অনুযায়ী তথ্য প্রদান করতে হবে, আবেদনের যে তথ্য চাইছে ওইটা দিতে হবে।
আবেদন commandant D I G police training centre বরাবর পনেরো নয় দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে অবশ্যই ডাকযোগে পৌঁছাতে হবে, অর্থাৎ পোস্ট অফিসের মাধ্যমে টাকা আপনাকে পাঠাতে হবে, হাতে হাতে বা সরাসরি কোনো আবেদন গ্রহণ করা হবে না। খামের উপরে অবশ্যই পদের নাম লিখে দিতে হবে যে আপনি কোন পদে করবেন, এক নম্বর বা দুই নম্বর। তারপরে নিয়োগের ক্ষেত্রে সর্বশেষ যে সরকারি বিধিবিধান আছে ওইটা পানা হবে। বাংলাদেশ অবশ্যই প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে, ঠিক আছে। তারপরে আবেদনপত্রের সাথে এই পাঁচটা কাগজ দিতে হবে। এক হচ্ছে চেয়ারম্যান সার্টিফিকেট, ঠিক আছে, পৌরসভার চেয়ারম্যান সার্টিফিকেট। দুই নম্বর হচ্ছে শিক্ষাগত যোগ্যতার সকল সনদপত্র অবশ্যই সত্যায়িত, সবগুলো সত্যায়িত হতে হবে। তারপরে চার কপি রঙিন ছবি, তারপরে কম্পিউটারে কম্পিউটারের যে সার্টিফিকেট তার সার্টিফিকেট সবগুলো সত্যায়িত করে সংযুক্ত করতে হবে এবং চারিত্রিক সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি দিতে হবে। তারপর হচ্ছে ট্রেজারি, যে প্রার্থীকে commandant D I G police training centre টাঙ্গাইলের অনুকূলে এক থেকে দুই নং পদের জন্য পরীক্ষার ফি বাবদ এই এই কোডে দুইশো টাকা অনলাইনে জমা করে সোনালী ব্যাংকের ট্রেজারি চালানের মূল কপি, এটা আপনারা অনলাইনেও দিতে পারবেন, ঠিক আছে, ট্রেজারি অনলাইনে এবং মূল কপি আবেদনপত্রের সাথে দিতে হবে, ঠিক আছে। তারপরে প্রার্থীর বয়স হবে আঠারো থেকে তিরিশ বছর, এই বয়সের জন্য কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। তারপর হচ্ছে আপনার কোটা থাকলে কোটার কাগজপত্র দিতে হবে। পরীক্ষায় লিখিত, বাস্তব এবং মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। অসম্পূর্ণ বা ত্রুটিপূর্ণ বা বিলুপ্তে বিলুপ্তিপ্রাপ্ত বা সত্যায়নকারী কর্মকর্তার সিল স্বাক্ষর পদবি সিলযুক্ত হতে হবে এবং এগুলা ছাড়া হলে আপনার আবেদনটি বাতিল হয়ে যাবে। তারপরে এক নং থেকে দুই নং প্রার্থীদের ঢাকা বিভাগীয় কমিশনের সিলেকশন বোর্ড কর্তৃক চূড়ান্তভাবে মনোনীত করা হবে। কোটা সংক্রান্ত নীতিমালা অনুযায়ী আবেদন প্রক্রিয়া সম্পন্ন করবে, অর্থাৎ এখানে সর্বশেষ কোটার যে বিধিবিধান সেটা পালন করা হবে, সাত পার্সেন্ট কোটা। আর নির্ভুল ঠিকানায় প্রবেশপত্র ইস্যুর স্বার্থে প্রার্থীর নাম ঠিকানা উল্লেখপূর্বক দশ টাকা মূল্যমানের অব্যবহৃত ডাক টিকিটযুক্ত এত ডাক টিকিটযুক্ত সাড়ে দশ বাই সাড়ে চার বিশিষ্ট একটি ফেরত খাম যুক্ত করে, অর্থাৎ একটা খালি খাম দিয়ে দিতে হবে, সেটার মধ্যে দশ টাকার একটা স্ট্যাম্প লাগানো থাকতে হবে এবং খালি খাম দিয়ে দিতে হবে। পরীক্ষার জন্য কোনো টিএ ডিএ দেওয়া হবে না। তারপর হচ্ছে চাকরিরত প্রার্থীদেরকে নির্ধারিত সময়ের মধ্যে আবেদন পৌঁছাতে হবে এবং কোনো অগ্রিম কপি গ্রহণযোগ্য হবে না। তারপর হচ্ছে আবেদনপত্রে কোনো তথ্য গোপন করলে বা ভুল তথ্য দিলে আপনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। আর নিয়োগের ক্ষেত্রে কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত। তো এই শর্তে আপনারা যারা আবেদন করতে চান তারা এখানে আবেদন করতে পারেন। তো আবেদনের এই জন্য এই আবেদন ফর্মটা কীভাবে ডাউনলোড করবেন সেই লিঙ্কটা এখানে দেওয়া আছে, P T C Tangail dot police dot gov dot B D, এখান থেকে আপনারা আবেদন ফর্ম সার্কুলার ডাউনলোড করে নিতে পারেন। তো সেই ভিডিওটি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হবে আগামী পর্বে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।